সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়া পাটের হাটে। আজকে পাট কেমন আমদানি আছে, কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজ পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই, পাট আজ কি দরে কিনছেন?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ, চৌত্রিশ।
এই গাদি ছত্রিশ থেকে সাড়ে ছত্রিশ, সাঁত্রিশ পর্যন্ত আছে। আচ্ছা, ধন্যবাদ। এ তো এখন যাওয়াই মুশকিল। এই এই লাট কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, আমার
কত করে কিনা পড়ছে লাট?
এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো কিনছি আমি।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো।
দুই নম্বর শাড়িটা
দুই নম্বর এটা না? আচ্ছা, বিগ রেট। আমদানি তো প্রচুর আছে আজ।
আমদানি মোটামুটি ভালো।
এই যে আমদানির কারণে এত যানজট সৃষ্টি হয়েছে,
কত দিয়ে?
এই এক দ্বারাই খারাপ তা।
এক ধরা এখন তো যাওয়াই মুশকিল। এদিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে না? আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখছেন যে কিছুটা যানজট হওয়ার কারণে এখানে চলাফেরা একটু সমস্যা হচ্ছে। যাই হোক, পাটের মৌসুমে পাট বেচা কিনা করতেই হবে হাটে, যার কারণে কিছুটা ভোগান্তি হলে পরেও মেনে নিতে হবে।
ভালো আছি ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন ম্যাডাম?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কত করে আজকে পাট কিনতেছেন?
ওই সাড়ে ছয় ছত্রিশশো পঞ্চাশ উপর আমি কিনছি।
ছত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, তো ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। দেখছেন প্রচুর পাটের আমদানি। এই যে পুষ্পপাড়ার হাটের পাট দেখেন কেমন আমদানি আছে দেখাবো। এই দেখেন প্রচুর পাটের আমদানি। যারা দূর দূরান্ত থেকে আসবেন হাটে তারা অবশ্যই খুব ভোরে আসবেন, কেননা ফজরের আজান থেকে শুরু হয় পাট কেনা বেচা।
তাই তো করলে সাড়ে বত্রিশশো তো করলে
বড় ভাই কি পাট বেচলেন?
পাট বেচলাম পঁয়ত্রিশশো।
কত করে বেচলেন? পঁয়ত্রিশশো। এই লাটে আছে না?
হ্যাঁ, পাট ব্যানে ব্যানে।
ও ওই ভ্যানেরটা কালার তো মার্শাল্লাহ ভালো, ওটা একবারে টকটকে কালার, সোনালি আঁশ।
আরে ভাই, আমি কইলাম সাড়ে ষোলোশো কষ্টে তুই করলে আর সতেরোশো তুই লিয়া
এই যে দেখতে পাচ্ছেন পাট।
ওই ধরনের কষ্টে
তো এই পাটের কারণে হাটে একটু যানজট সৃষ্টি হয়েছে।
তোর সাথে পাঁচ আট করা আছে, কৃষি রাস্তা আছে দেবা।
কাকা দাম হয়েছে?
সাড়ে বত্রিশ।
আরে না, বেচেছিলাম সাড়ে তিনশো।
তার এখন নেয় না,
ফেরত দিলে বেশি
ফেরত দিল। ও দাঁড়ান, এই দেখেন পাট, এই যে গৃহস্থরা, পাটের দাম হয়েছে এটা
না হচ্ছে পঁয়ত্রিশ করছে।
কত হয়েছে? পঁয়ত্রিশ করছে। এই যে পাটটা দেখেন, পাটটার কোয়ালিটি ভালো। এটা কি ভাই কত দাম হইলো?
হ্যাঁ, এ তিন হাজার একত্রিশশো কয়।
এটা তিন হাজার একত্রিশশো কয়। আচ্ছা, এটা তাহলে একটু কোয়ালিটি খারাপ আছে না? দেখি ভাই একটু এদিক দিয়ে যাই। এই দেখছেন যে কত পাত্রের আমদানি, যারা দূর দূরান্ত থেকে আসবেন পাট কিনবেন পুষ্পপাড়ার হাটে। এই হাটটি পাবনা শহর থেকে অনলি পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। যারা পাট কিনবেন, এই যে এদিকে দেখেন বড় বড় লাট, প্রচুর পাটের আমদানি। কাকা দাম হয়েছে এটা? দাম হয় নাই, পাটের কোয়ালিটি খারাপ তো এই জন্য নিচ্ছে না। দেখেন কত বড় বড় লাট। এই যে এদিকে একটু দেখাই, এই দেখেন,
আমার পার্টি খুব ভালো আর কি, আমার যে বড় ভাই কিন্তু
এই যে পাটের লাটটা দেখাচ্ছি,
বুঝছেন, আর বড় ভাই
প্রচুর পাটের আমদানি। ভাই কি পাট নিয়ে আইছেন? পাট তো কালার মার্শাল্লাহ ভালো, পাট জন্মাইছেন একের পাট। কত করে দাম হয়েছে?
এটা দেয়নি, এটা আছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। তার মানে আপনার পাটের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা সাঁত্রিশশো সাড়ে সাঁত্রিশশো যাবে।
এটা সাঁত্রিশশো সাড়ে সাঁত্রিশশো যাবে। আর সর্বোচ্চ কি দরে বেচা হচ্ছে জানেন নাকি?
এই সাঁত্রিশ সাঁত্রিশশো এটি।
এটাই মাথা, তাই না? আপনার এটাই মাথা।
হ্যাঁ,
এই যে চলে আসছি ব্যাপারী ভাইদের কাছে আবার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাট কত কিনলেন আজ?
ওবে সাঁত্রিশশো কিনছি।
উপরে সাঁত্রিশশো।
হ্যাঁ,
বাজারে এইটাই কি সাই
সাঁত্রিশশো আর সাড়ে ছত্রিশশো, সাঁত্রিশশো, ছত্রিশশো।
এইটাই মানে ভালো মানের পাটগুলো, আর নিচে তো কোয়ালিটি বেঁধে বেঁধে দাম আছে।
হ্যাঁ, কোয়ালিটি চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রচুর পাটের আমদানি, যারা পুষ্পপাড়া হাটে এই এখনো পাট আসবেই।
তাই কয় দাঁড়ালে।
যারা পাট স্টক করতে চাচ্ছেন এখন ভরা মৌসুম, এখনই সময়। অনেকে পাট এখন স্টক করছেন। এই যে গাড়িতে লোড হচ্ছে, এনাদের কেনা বেচা প্রায় শেষের দিকে, এনারা চলে যাবে।
তো আমরা দেখবো এখানে কিছু কথাবার্তা বলি দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, পাট আজ কি দরে কিনলেন?
পাট কেলাম তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো।
তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো এই লাট আপনার, তাই না? আচ্ছা, এই যে এই লাটটা দেখছেন তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো। ওদিকে প্রচুর পরিমাণে এদিকেও আরো পাট আছে। তো সুপ্রিয় দর্শক মূল্যে এই ছিল আজকে পাটের বাজার দর। পাট সর্বোচ্চ সাঁইত্রিশ থেকে আটত্রিশশো টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে, সর্বনিম্ন বত্রিশ তেত্রিশশো টাকার মধ্যে আছে। তো যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।